আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ভগ্নাংশ সংখ্যার যোগ ও বিয়োগ ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই একটা কথা বলে নেই, আমি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতেছি, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, সব ক্যালকুলেটর ফাংশন একই রকম। এখন আমরা বাইনারি ভগ্নাংশ সংখ্যার যোগ ও বিয়োগ ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করতে হয় তা দেখব। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণটা আমরা কি করব, সমাধান করব। তাহলে তোমাকে কি করতে হবে, ক্যালকুলেটরের মুড চেঞ্জ করতে হবে। দেখো এখানে মুড নামে একটা অপশন আছে, মুড আমরা দুইবার চাপ দিব, একবার দুইবার। তাহলে এখানে বেস আছে কত, 3, তাহলে 3-তে চাপ দিলাম, তাহলে এটা মুড চেঞ্জ হয়ে গেল। যোগটা কিসে আছে, বাইনারিতে, তাহলে বাইনারিতে চাপ দাও। দেখো এখানে বি চলে আসছে, মানে বাইনারি চলে আসছে। তাহলে এই সংখ্যাগুলো উঠাই আমরা 1 1 1। একটা কথা বলে নেই, মুড যখন চেঞ্জ করবে তখন কিন্তু আর পয়েন্ট আসবে না, তাহলে পয়েন্ট বাদ দিয়ে আমরা এই পরের সংখ্যাগুলো উঠাবো। তাহলে 1 1 1, তারপর কত আছে প্লাস, সরি এখানে আমরা কি করবো, প্লাস দিব। প্লাস দেওয়ার পরে এটা কত আছে 1 0 1, আবার বলতেছি পয়েন্ট কিন্তু আসবে না। তারপর এটা লেখো 1 0 1, তারপর কি করবো, সমানের চাপ দিব। সমানের চাপ দেওয়ার ফলে অ্যান্সারটা কত আসছে 1 1 0 1 1 0 0। এখানে দেখো কয় ঘর আগে দশমিক আছে, 3 ঘর আগে দশমিক আছে, তাহলে এই 3 ঘর আগে দশমিক দিলেই তোমার অ্যান্সারটা হয়ে যাবে। দেখো আমার এখানে অ্যান্সারটা কত আসছে 1101.100। ঠিক একই নিয়মে আমরা বিয়োগটা বের করব। তাহলে চলো করা যাক। তাহলে এখানে কি আছে 1 1 1, তারপরে কত আছে 1 1 1, তাহলে বিয়োগ কত আছে 1 0 1 1 0 1। তাহলে যদি অ্যান্সারটা চাপ দিই, মানে সমান চাপ দিই, তাহলে অ্যান্সার কত আসবে 1 0 0 1 0। দেখো এখানে অ্যান্সারটা কত আসছে 1 0 0 1 0। তাহলে কয় ঘর আগে দশমিক ছিল, 3 ঘর আগে, তাহলে পিছন দিক থেকে 3 ঘর আগে দশমিক দিলেই তোমার বিয়োগফলটা বের হয়ে যাবে।